রাজনীতির যে ঘুমে ধরা অবস্থা এটা থেকে জাতি যে মুক্তির আকাঙ্ক্ষা করে সেই আকাঙ্ক্ষা পূরণের জন্যই মূলত আমরা একত্রিত হয়েছি আমরা ওই পুরানো রাজনীতিটা আর চাই না যে রাজনীতি ফেসিবাদ হয়ে জাতির গাড়ি চেপে বসে ও রাজনীতি আমরা একেবারেই চাই না যে রাজনীতি নিরীহ মানুষের জীবন রক্ষার চাইতে মানুষকে খুনের রাজনীতি করে আমরা সেই রাজনীতিতে আর ফিরে যেতে চাই না আমরা দুর্নীতি এবং চাঁদাবাজিতে লিপ্ত যে রাজনীতি সেই রাজনীতি আমরা আর দেখতে চাই না আমরা সত্যিকার অর্থে জন আকাঙ্ক্ষা এবং বিশেষভাবে আমাদের তরুণদের আকাঙ্ক্ষার বাংলাদেশটাই দেখতে চাই সেই বাংলাদেশটা গড়ার জন্যই আমাদের এই অন্তর্ভুক্তিমূলক আয়োজন আমরা কার্যত জুলাই বিপ্লবের যারা স্বীকৃতি দেন ধারণ করেন জুলাই বিপ্লবের মাধ্যমে নতুন একত্রিত হয়েছি আপনারা দোয়া করবেন দেশবাসীর কাছে আমাদের অনুরোধ আমরা সেই পরিবর্তন করার দায়িত্ব নিয়ে ময়দানে নেমেছি কার্যত আপনাদের দেওয়া দায়িত্বই আমরা পালন করার জন্য সামনে এসেছি আমরা আশা করবো যে আপনারা সবকিছু দিয়ে আমাদের পাশে থাকবেন সমর্থন জোগাবেন ভালোবাসবেন এবং জনগণের বিজয়টা আপনারা নিশ্চিত করবেন অতীতের মতো কোন নির্বাচনী ইঞ্জিনিয়ারিং আমরা দেখতে চাই না এবং আসলে আমরা একবারে এটা করব না ইনশাল যে কোনো ধরনের কারচুপি ভোট ডাকাতি এবং ভোট ইঞ্জিনিয়ারিং এর বিরুদ্ধে মেনুয়ারিং এর বিরুদ্ধে আমাদের অবস্থান হবে স্পষ্ট এদেশের যে যুব সমাজ তিন তিনটা নির্বাচনে ভোট দেওয়ার বয়স হওয়া সত্ত্বেও একটা ভোটও দিতে পারল না আমরা তাদের ভোটটা নিশ্চিত করতে চাই যুব সমাজ তোমাদের ভোট তোমরা দেওয়ার জন্য ঘর থেকে বের হয়ে আসবা এবং তোমাদের ভোটের হিসাব নিয়ে তোমরা ঘরে ফিরবা আমরা তোমাদের সাথে থাকব ইনশাআল্লাহ আজকে এই প্রত্যাশা আমাদের যে অক্কটি সেই অক্কটনে বিভিন্নভাবে অনেকের বিশাল অবদান আমরা তাদের সকলের অবদানকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি বিশেষভাবে স্মরণ করি সাতচল্লিশ সহ জাতির টার্নিং পয়েন্ট জাতির জন্য যারা জীবন দিয়েছেন তাদেরকে যারা লড়াই করে আহত হয়েছেন তাদেরকে এবং যারা বিজয় চিনিয়ে এনেছেনoperatorname আমরা সকলের প্রতি শ্রদ্ধাষি আমরা সকলের প্রতি কৃতজ্ঞ আমরা সকলের ঋণ পরিশোধ করতে চাই এর কোন বাংলাদেশ গ্রাম মাধ্যমে ঋণ পরিশোধ করতে এ লিখলেন পরে কইলেন যেই হবে আদিবর্তবাদের কবল থেকে মুক্ত ফ্যাসিবাদের কবল থেকে মুক্ত এই দুই যন্ত্রণা থেকে মুক্ত একটা নতুন বাংলাদেশ যেন আল্লাহ তালা আমাদের প্রেরণ করবে আমরা লড়ে যাব ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন সাংবাদিক বন্ধুগণ আমাদের এই কথাগুলো আপনারা জাতির কাছে পৌঁছে দেবেন আপনারা কষ্ট করে এখানে এসেছেন আমরা সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি আজকের এই মুহূর্তে বিশেষ করে মনে পড়ছে আমাদের বিপ্লবী সহযোগিতা হাদের কথা শরীফ উসমান বিন হাবির কথা সে ছিল বাংলাদেশের জনগণের জীবন তাকে কারা হত্যা করেছে জনগণ তা বুঝে আমরা তার বিচার চাই তার বিচারটা আপনি জনগণ দেখতে পায় তাহলে জাতির জন্য জীবন উৎসর্গ করতে আরো অনেকে এগিয়ে আসবে দায়িত্ব নিবে ঝুঁকি নিবে বিপ্লবী হয়েও কিন্তু এই বিচারকে যদি থামা চাপা দেওয়া হয় তাহলে এদেশে বিপ্লবীর জন্ম হবে না অতএব আদির বিচার সহ এরকম বিপ্লবীদের বিচার আমাদের বড়ই প্রয়োজন আপনারা সবাই ভালো থাকবেন আল্লাহ তালা আমাদের দেশের প্রতি গ্রহণ করুন শান্তি ফায়সালা দান করুন আগামী বারো ফেব্রুয়ারির নির্বাচনটা জনগণের আকাঙ্ক্ষার নির্বাচনে সুষ্ঠ নির্বাচনে পরিণত হোক এবং সেই সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে একটি সোনালী সমাজ বিনির্মাণের মতন চাপটা বোঝনা হোক এ পর্যায়ে আমি অনুরোধ করবো দলগুলোর মধ্যে যে সমস্ত আসনে নিশ্চিতভাবে আমরা একমত হয়ে সবাই গন্ধন করেছি এখানে কেউ কাউকে সিট দেয় নাকি আমরা সবাই বসে সমঝোতা এবং আলাপ আলোচনার ভিত্তিতে আমরা এই সিদ্ধান্ত নিয়েছি আগেই বলা হয়েছে যে সিদ্ধান্তের পরে যাকে যেখানে দেওয়া হয়েছে তারা আমাদের এগারো দলের এবং প্রত্যাশার দেশবাসীর ক্যান্ডিডেট আমরা তাদের পাশে থাকব বিজয়ের জন্য একসাথে লড়াই করব এবং প্রিয় দেশবাসীকে আমাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানাব তো এ পর্যায়ে আপনাদেরকে তা অবহিত করছেন বাংলাদেশ জামাত ইসলামের নায়বে আমির যিনি এই কাজে প্রচুর সময় দিয়েছেন অসুস্থ হওয়া সত্ত্বেও এমনকি হাসপাতালের বেডে থেকেও তিনি এই কাজটা করেছেন দিন রাত অবিরত আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে সুস্থ করে দিন উপস্থিত নেতৃবৃন্দের মধ্যে যারা অসুস্থ আছেন তাদের সবাইকে আল্লাহ তালা সুস্থতা নিয়ে আমার